আসসালামু আলাইকুম। চলে আসলাম ধারাবারিষা সিধুলি মিষ্টি কুমড়ার হাটে। আজকে মিষ্টি কুমড়ার বাজারে দেখতেই পাচ্ছেন মিষ্টি কুমড়া যথেষ্ট পরিমাণ আমদানি হয়েছে এবং ক্রয় বিক্রয় বেশ ভালো দামে ক্রয় বিক্রয় হচ্ছে। আজকে প্রতিমণ মিষ্টি কুমড়া নাকি বিক্রি হচ্ছে 600 থেকে 700 টাকার মাঝখানে এবং মোটামুটি বাজার নাকি অনেক ভালো। আমরা কিছু পাইকার ও খুচরা ব্যবসায়ীর সাথে কথা বলবো যে আজকে বাজার সম্পর্কে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই মন কত যাচ্ছে আজকে?
আজকে মন ভালোটা যাচ্ছে হলে 680 টাকা।
680 টাকা ভালোটা।
ভালোটা।
আচ্ছা, আর মানে খারাপটা বা মিডিয়ামটা যেগুলো আছে এগুলা এগুলা আর একটু কম।
আর ভালো বাড়াবি নি দাদা, ভালো বাড়াবি না। আমরা কোনো ই লোক না, যদি না আলেন তা সুই দিতে পারেন এখন।
মিষ্টি কুমড়া দাম বাড়ার সঙ্গে সঙ্গে মিষ্টি কুমড়াগুলো এখন আগের মতো
আমি মনে করেন যে ওই কিনা লোক না আমরা। ছয়টা কামলা।
এইমাত্রই দেখতে পাচ্ছেন যে মোটামুটি সকাল সকাল বাজারে বাকি ক্রয় বিক্রয় হয়ে গেল, কেনা বেচা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 900।
যাক, মোটামুটি এই সকাল সকালে এসে এগুলো 900।
এই কয়লা 900।
কত পিস আছে কে ভাই? তাও
এ গুণা নাই,
গোনা নাই, তাও আন্দাজে গেলে তো তাও মোটামুটি আপনার যদি হ্যাঁ না তো 200 পিস হবে না,
220। এ তো হবে না,
200 পিস হলে মেলা বেশি হয়ে যায়।
এই 200 কম হবে একটু।
আজকের বাজারে মোটামুটি বাজারে বেশ ভালো দামে ক্রয় বিক্রয় হচ্ছে এবং আমরা এদিকে আসবো এবং এসে এদিকে আরো বেশ কিছু লোকজনের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন? বগুড়া থেকে। মিষ্টি কুমড়া কেনার জন্য আসছেন? কিনেছেন?
না, এইমাত্র কেবল আসলাম।
এইমাত্র আসলেন। মোটামুটি বাজার দেখতেই তো পাচ্ছেন যে মোটামুটি বাজারে কি পরিমাণ আমদানি হয়েছে বা দাম দর বিষয়ে তো দেখতেই পাচ্ছেন যে কেমন।
আপনি মোটামুটি ভাবে গত টিপের চাইতে আজকে একটু আমদানি বেশি আছে, কিন্তু দাম একটু বেশি আপনি।
আপনার এই লাস্ট আপনার হলো 3 দিন আগেও আমরা আসে 550 টাকা পর্যন্ত আমরা হলো মাল কেনা বেচা ভিডিও করেছি। হঠাৎ করে আজকে আসার পর দেখতেছি মোটামুটি বাজার একটু আর কি দাম বাড়ছে।
হ্যাঁ, দাম বাড়ছে।
তাহলে আপনারা কি পরিমাণ এখান থেকে মানে আজকে প্রথম আসলেন,
না, আমরা কিন্তু টিপ মারতেছি।
নিয়মিত নিচ্ছেন? ঠিক আছে বড় ভাই, আপনার লেন কেনা বেচা করেন, আমরা সামনের দিকে আগাই, আপনার সাথে আবার আমরা কথাবার্তা বলবো। এবং দেখতেই পাচ্ছেন যে এইদিকে মোটামুটি ছোট বড় বিভিন্ন সাইজের মিষ্টি কুমড়া আজকে ক্রয় বিক্রয় ব্যস্ত সময় পার করতেছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
কি বেচা কেনা কিরকম হচ্ছে তাই কন?
না, বেচা কিনা বাজার ভালো আছে,
বাজার ভালো,
বাজার খুবই।
দাম কত আইডিয়া?
হ্যাঁ 700,
বেচা কিনা হচ্ছে।
হয়েছে এক হাটের ব্যবধানে।
750 80 পর্যন্ত বেচা কেনা হয়েছে, 800 পর্যন্ত। যাক, মোটামুটি এক হাটের আজকে এক হাটের ব্যবধানে মোটামুটি।
আজকে একটু বাড়ছে ভালো।
ভাই বাজার কি অবস্থা তাই কন?
বাজার অবস্থা ভাই মোটামুটি ভালো। গতকাল দুদিন আগে কম ছিল, এখন আজকে বাজার বেশি।
হ্যাঁ হ্যাঁ, আমরাও শুনতেছি যে
আজকে আমি মনে করেন কিনলাম হলো 720, 30, তারপর 780 পর্যন্ত স্লিপ দিচ্ছি।
780 পর্যন্ত স্লিপ দিছেন।
হ্যাঁ, 750।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখতেই পাচ্ছেন যে মোটামুটি মিষ্টি কুমড়া কে বলে দাম নাই, মিষ্টি কুমড়ারও দাম আছে এবং মিষ্টি কুমড়া কোয়ালিটি পূর্ণ ফুল এই মিষ্টি কুমড়াগুলো, এগুলা দেশ আমাদের এই মিষ্টি কুমড়া বাংলাদেশের বিভিন্ন জেলাতে এখানে খুচরা পাইকারের মাধ্যমে তারা ক্রয় বিক্রয় করে এবং এখান থেকে মোটামুটি বেশ ভালো পরিমাণ মিষ্টি কুমড়া বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে এখান থেকে আমদানি করা হয়।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মিষ্টি কুমড়া কে কি দামে কিনতেছেন আজকে?
আজকে দামে বেশি, আর 750, 760, 70।
আজ কত করে কিনতেছেন? আমরাই মোটামুটি 780 পর্যন্ত আমরা স্লিপ দেখবো, বুঝছেন? মোটামুটি বাজার খুব ভালো আর কি, দাম বাড়েছে।
হ্যাঁ, ওই তো আমরা ওরকমই কিনেছি।
তো আপনি যে এগুলা যেগুলো কিনতেছেন আর কি, এগুলা দাম কিরকম?
হ্যাঁ হ্যাঁ, এগুলো গাদি ভাড়া কেনা কেনা।
এটা গাদি হবে কিনা?
হ্যাঁ হ্যাঁ,
তাতে মোটামুটি বাজার এখন আগের চেয়ে অনেক ভালো।
অনেক বেশি, অনেক ভালো, মানে টাকা অনেক বেশি।
ব্যাপারী কি বাইরে থেকে আসতেছে?
হ্যাঁ, বাড়ি থেকে আসতেছে ব্যাপারী, মেলা ব্যাপারী বাড়ি থেকে আসতেছে।
আসতেছে। ঠিক আছে, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন যে মোটামুটি আমাদের এই আঙ্কেল বেশ ভালো পরিমাণ মিষ্টি কুমড়াগুলো কিনেছে। দেখা যাচ্ছে যে ছোট বড় বিভিন্ন সাইজের মিষ্টি কুমড়া। এবং আপনাদের যদি দেখাই যে এইখানেও বেশ কিছু পাকা পাকা সাইজের মিষ্টি কুমড়াগুলো আছে এবং এগুলার সাইজও বেশ ভালো সাইজ। এক একটা মিষ্টি কুমড়া আপনার 2.5 থেকে 3 কেজি পর্যন্ত এই মিষ্টি কুমড়া ওজনগুলো হয়ে থাকে। মিষ্টি কুমড়া আসলে ক্রয় করার সুবিধা গাদি ও মন দুইভাবেই ক্রয় বিক্রয় করা যায়।